তিন নদীর মোহনায়। আমরা এখন এই তিন নদীর মোহনায় যাব।
আসসালামু আলাইকুম, আশা রাখি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা চলে আসছি কুয়াকাটাতে। এই কুয়াকাটাতে আজকে এবং আগামীকালকে থাকবো এবং ঘুরবো। কোথায় কোথায় থাকলাম, কোথায় ঘুরলাম, কিভাবে ঘুরলাম সব কিছু দেখতে পাবেন এই ভিডিওতে। চলুন আমার সাথে।
হ্যাঁ, বাই বাই Kuakata. আমরা
এই হোটেলটি আমরা গত 2-3 দিন আগে বুকিং দিয়ে এসেছি। আপনারা যদি আসেন বন্ধের দিন অবশ্যই বুকিং দিয়ে আসার চেষ্টা করবেন।
আমাদের রুমের ভিতরে ঢুকে এপাশে একটা সোফা, পাশে একটা টি টেবিল, আর এই হচ্ছে মিরর। মিররটা এই, এটার ভিতরে একটা ড্রয়ার আছে, ড্রয়ারের ভিতরে একটা গ্লাস, আর উপরে ফ্যান, এসি। আর এই পাশে আছে হচ্ছে আপনার দুইজনের জন্য একটা খাট, আর এই যে টেলিভিশন। আর একটু ওয়াশরুমটাতে যাই, আর এই যে ভিতরে একটা জার দেওয়া আছে, ময়লার জার। আর এই হচ্ছে ওয়াশরুমের ভিউ। এই হচ্ছে ওয়াশরুমের ভিউ। লাইট তো দেওয়া আছে। এই হচ্ছে আমি এখন মনে চাচ্ছে একদম, ওরা আবার একটা কম্বল দিছে, কম্বলটা ভালোই। আর আমার মনে চাইতেছে এখন আমি এমনি এমনি একটু শুয়ে পড়ি।
আমরা দুপুরের লাঞ্চ সেরে বিকাল একটু হালকা একটু রেস্ট নিয়ে বিকালবেলা বের হয়ে পড়েছি সমুদ্র সৈকত দেখার জন্য। খুবই অসাধারণ লাগতেছিল বিকালের সমুদ্র সৈকত। সমুদ্র সৈকতে প্রচুর পরিমাণে মানুষ ছিল, কিন্তু তারপরেও আমাদের কাছে অসম্ভব সুন্দর লাগতেছিল, কারণ সূর্য অস্ত যাওয়ার মুহূর্তটা ছিল। দূর থেকে ভেসে আসছিল সমুদ্রের গর্জন এবং সমুদ্রের ঢেউ, দুটোই দেখতে অসাধারণ লাগতেছিল। আপনারা যেরকমটা দেখতে পাচ্ছেন যে সমুদ্রের সূর্যটা কীরকম লাল দেখাচ্ছে। তো এখানে দাঁড়িয়ে অনেকক্ষণ আমরা সমুদ্রের সূর্য দেখলাম এবং ঢেউয়ের গর্জন শুনলাম, আমাদের কাছে দারুণ লাগতেছিল। বন্ধের দিন হওয়াতে প্রচুর পরিমাণে মানুষ ছিল। আপনারা যদি বন্ধের দিনে আসেন অবশ্যই রুম বুকিং দিয়ে আসবেন, হোটেলে বুকিং দিয়ে আসবেন। আর বিচের ভিতরে অসংখ্য খাবারের দোকান পাবেন। আপনি চাইলে এখান থেকে অনেক ধরনের খাবার নিতে পারেন, চা থেকে শুরু করে অন্যান্য অনেক ধরনের খাবার, যেটা আমরা এখান থেকে খেয়েছি এবং এখানে নিয়েছি। এখানে বসারও ব্যবস্থা রয়েছে।
এটা কি চা ভাই?
এটা তান্দুরি চা।
কত করে বিক্রি করেন এটা?
40 টাকা।
40 টাকা করে এই কাপে না?
জি জি।
এই তিন নদীর মোহনায় যাব, ওখান থেকে সূর্যাস্ত দেখব। আর এখানে ঘটনা হচ্ছে যে প্রচুর পরিমাণে ক্রাউড, মানুষ, প্রচুর মানুষ।
সমুদ্রের দুই পারের সৌন্দর্য দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি আমরা সামনের দিকে তিন নদীর মোহনাতে। ওইখানে গিয়ে আমরা দেখতে চাই সুন্দর সূর্যাস্ত, যেখান থেকে সুন্দরভাবে দেখা যাবে। ওখানে আমার মনে হয় অনেক মানুষ কম হবে, যার কারণে আমরা সেই জায়গাটির দিকে যাচ্ছি যেখানে আমরা সূর্যোদয় দেখব। আমার মনে হয় সেখানে গিয়ে ভালোভাবে সূর্যোদয় দেখতে পারবো, এটাই আমার আকাঙ্ক্ষা। তো সেই উদ্দেশ্যে আমরা যাচ্ছি তিন নদীর মোহনার দিকে।
তো এইদিকে বন, অসাধারণ একটা প্রকৃতি, প্রকৃতির অসাধারণ একটা মিলন মেলা আপনি কুয়াকাটাতে আসলে দেখতে পাবেন যে তিন নদীর মোহনায় কত পর্যটক আসছে তারা সূর্যাস্ত দেখার জন্য।
এই জায়গাটাই সেই তিন নদীর মোহনা, যেখানে এসে তিনটা নদীর মাথা মিলিত হয়েছে। এই জায়গাটা থেকে সূর্যাস্ত অনেক সুন্দর দেখা যায়, যার কারণে মেন বিচ থেকে মানুষ এখানে চলে আসে দেখার জন্য।
লেবুর বনটাতে আর যেতে পারলাম না, না যাওয়ার কারণে আমি এইখান থেকে আর কি এই যে তিন নদীর মোহনা, আসলে সময়টা শেষ হয়ে গেছে, শেষ হয়ে যাওয়ার কারণে আমি এখান থেকেই আজকে এ পর্যন্তই দেখানো যাচ্ছে।
আজ এখানেই সমুদ্র দেখে শেষ করছি আজকের ঘোরাফেরা। আগামীকাল সকালে আবার শুরু করব। পরের দিন খুব ভোরে উঠে যাই আমি সূর্যোদয় দেখার জন্য, কিন্তু সূর্যোদয় দেখতে পাই নাই। প্রচুর কুয়াশা ছিল, যার কারণে বিচটাও একটু ফাঁকা ছিল, কারণ গতকালকে অনেক মানুষ ছিল। আর এই হচ্ছে আমাদের হোটেলের লবি, এখান থেকে দাঁড়িয়ে বিচ খুব সুন্দর দেখা যায়, এই কারণে এই হোটেলটাতে আমরা উঠি। গতকাল রাতে অনেক রাত পর্যন্ত এই জায়গাটাতে আমরা আড্ডা দিয়েছি। এখান থেকে সমুদ্রের গর্জন এবং সমুদ্র দেখা ভালো দেখা এবং শোনা যায়। তবে এই বাসগুলোর জন্য একটু কষ্ট হচ্ছিল। আমি এখানে বসে অনেকটা সময় সকালবেলা ব্যয় করেছি। আমার কাছে খুবই ভালো লেগেছে সকালবেলা এই জায়গাটাতে বসে থাকতে, মানুষ কম থাকার কারণে বসে আমি চারপাশটা ভালোভাবে দেখেছি এবং নিজেকে অনেক উপভোগ করেছি। তারপর আমরা চলে যাই সমুদ্রের বিচে আবারও। ওখানে গিয়ে আমরা 10টার দিকে খুব আনন্দ ফুর্তি করি এবং গোসল করি এবং বিভিন্ন অ্যাক্টিভিটি সম্পর্কে জানতে চাই এবং জানি এবং দেখি। অনেকজনের সাথে আমরা কথাবার্তা বলেছি এবং অবশেষে আমরা গোসল করি। গোসল করে আমরা ওখান থেকে হোটেলে ফিরে এসে তৈরি হয়ে আমরা আবার ব্যাক করি ঢাকার উদ্দেশ্যে।
বাই বাই Kuakata আমরা করলাম। এখন আমরা তিন বন্ধু চলে যাচ্ছি আমাদের এক চাচার মাধ্যমে, আমাদের এই গাড়িতে নিয়ে যাচ্ছে আমাদের জাহাঙ্গীর।